সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর ইচ্ছা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তোমাদেরকে আজকে Online Class এ স্বাগতম। আমরা অনেকদিন ধরে অনলাইনে ক্লাস করছি, তো সে হিসাবে স্টুডেন্টদের খুব একটা খুব ভালো যে এখানে পারফরমেন্স তা বুঝতে পারছি না। তোমরা যদি কমেন্ট করো কিছু তাহলে আমরা বুঝতে পারি। তাও তোমরা আসলেই কি দেখছো নাকি বাড়িতে কাজগুলো করছো নাকি কিন্তু আমরা ভালো বুঝতে পারছি না। যাই হোক, আমরা অনেক দিন ধরে কিন্তু আমরা ষষ্ঠ অধ্যায় ক্লাস করছিলাম, তার আগে চতুর্থ অধ্যায় দীর্ঘদিন, চ্যাপ্টার দুটো অবশ্য বড়, চতুর্থ তো অনেক বড়। তো আমরা ক্লাসে থাকলে যেটা হয়তো আরেকটু ভালো বুঝতে পারতাম, এখানে হয়তো একটু সমস্যা হতেও পারে। তো তারপরেও আমাদের এই ছাড়া আর তো কোনো উপায় নেই বিধায় আমরা আমাদের সার্বিক আমাদের সর্বাত্মক আমরা চেষ্টা করছি যতটা সম্ভব। তোমরা হয়তো মনে করতে পারো ক্লাসের চেয়ে কিন্তু আসলে আমাদের এখন শ্রেণীকক্ষের চেয়ে কিন্তু আমাদের এখন অনেক বেশি কষ্ট হয়। তার কারণ কি জানো? কারণ একটা ক্লাস রেডি করতে অনেক টাইম লেগে যায়। এটা হয়তো যারা ক্লাস করেন না এরা বুঝতে পারবেন না। আসলে একটি শ্রেণীকক্ষে ক্লাস করতে আমাদের যে ইয়াটা লাগতো তার চেয়ে অনেক বেশি কিন্তু আমাদের এখন কষ্ট হয়। একটা ক্লাস রেডি করতে অনেক সময় লাগে, তারপরে সেটাকে আমি রেডি করব, তারপরে তোমাদের আপলোড করব, বিশাল একটা সময় লাগে। যাতে বলতে গেলে 3-4টা ক্লাস করা যায়, আমরা ক্লাস করতে পারি। একটানা তো কাজ করা যায় না। একবার হয়তো আমরা ক্লাস রেডি করলাম, তারপরে রেকর্ডিং করলাম, ভুল ভ্রান্তি দেখতে হয় বিভিন্নভাবে। যাই হোক, আমরা চেষ্টা করছি, তোমরা একটু আমাদের সাথে চেষ্টা করো। আর সবসময় দোয়া করবে যে আমরা দ্রুত যাতে আমরা শ্রেণীকক্ষে ফিরে আসতে পারি। যাই হোক, এই পঞ্চম অধ্যায়টা কিন্তু আসলে একটু কঠিন, কারণ এটা প্রোগ্রামিং সাইড তো এই জন্য আমি দেরি করছিলাম, চাইছিলাম যে দেখি এটা আমরা শ্রেণীকক্ষে বসে এই ক্লাসটা করতে পারি কিনা। কিন্তু যেহেতু সেটা আপাতত সম্ভব হচ্ছে না, তাই চিন্তা করলাম যে না, পঞ্চম অধ্যায় করাই, তারপরে যে ল্যাকনেস থাকবে, যেটুকু সমস্যা থাকবে সেটা আমরা ইনশাল্লাহ যখন ক্লাসে ফিরবো তখন কমপ্লিট করে নেব। আমরা পঞ্চম অধ্যায় মোটামুটি ভাবে একটা ধারণা নেই, এরপরে আমরা কিন্তু ব্যাকে চলে যাব। আমাদের সেই তৃতীয় অধ্যায় নাম্বার সিস্টেম ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু করতে যাব। কারণ এগুলা হয়তো তোমরা ভুলে গেছো এতদিনে। আমরা অবশ্য শ্রেণীকক্ষে থাকলেও আমাদের কোর্স কমপ্লিট হলে আমরা রিভিশনে যেতাম, ঠিক সেভাবে যাব। আচ্ছা, আজকে পঞ্চম অধ্যায় হলো একটা প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং কি তোমরা বুঝো? প্রোগ্রাম কম্পিউটারের প্রোগ্রাম, কম্পিউটারে যে ধরনের কাজগুলো হয়, যে কাজগুলো মানুষ করতে পারে কম্পিউটারে, কেন করতে পারবে, কিভাবে করতে পারে, এখানে প্রোগ্রাম তৈরি করা আছে। এক একটা কাজের জন্য এক এক ধরনের প্রোগ্রাম তৈরি করা আছে। এই প্রোগ্রাম ওপেন করে কিন্তু আমাদের সমস্যার সমাধানগুলো আমরা করতে পারি। এটা একদিনই হয় না, দীর্ঘদিন মানুষের চেষ্টা করে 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 আজকে আমাদের বর্তমানে এই অবস্থায় পৌঁছে দিয়েছে। আর এই প্রোগ্রাম যেহেতু গবেষণা করে করে মানুষ অনেক সহজ পর্যায়ে নিয়ে আসছে, অনেক লার্জ হয়েছে, যার জন্য কিন্তু এখন মোটামুটি শিক্ষিত মানুষও কিন্তু কম্পিউটার ইউজ করতে পারে। এক সময় কিন্তু পারতো না। অর্থাৎ যারা খুব খুব ভালো মেধাবী ছাড়া কম্পিউটার ইউজ করতে পারতো না, ইংরেজি ভালো জানা ছাড়া কম্পিউটার ইউজ করতে পারতো না। এখন কিন্তু ওই রকমটা নেই। যাই হোক, আমরা সামনে যাই, কথার মধ্যে অনেক কথাই হবে বলবো। প্রোগ্রামিং ভাষা এই অধ্যায়, এখানে মূলত প্রোগ্রামিং ভাষার মধ্যে আমরা শিখবো হলো সি প্রোগ্রামিং শিখবো, সেটা আরো একটু সামনে গেলে দেখবো। আজকে আমরা আলোচনা করবো প্রোগ্রামিং ভাষা কি, প্রোগ্রাম কি, প্রোগ্রামিং ভাষা কয় ধরনের, মেশিন ভাষা, মেশিন ভাষার সুবিধা অসুবিধা, উচ্চ স্তরের ভাষা। তাহলে দেখি প্রোগ্রামিং ভাষা কি আর প্রোগ্রাম কি, এটা একটু আমরা আগে দেখি। প্রোগ্রামিং ভাষা, পৃথিবীতে হাজার রকমের ভাষা থাকলেও কম্পিউটার তার একটি ভাষাও বোঝে না। কম্পিউটার বুঝে তার নিজস্ব যান্ত্রিক ভাষা, যা 0 ও 1 দ্বারা তৈরি। কম্পিউটারকে তার নিজস্ব বোধগম্য ভাষায় নির্দেশ প্রদানের জন্য নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ব্যবহৃত শব্দ, বর্ণ, সংকেত ইত্যাদির বিন্যাসই হচ্ছে প্রোগ্রাম। ব্যবহৃত শব্দ, বর্ণ, সংকেত এবং এগুলো বিন্যাসের নিয়ম মিলিয়ে একসঙ্গে বলা হয় প্রোগ্রামের ভাষা। অর্থাৎ কম্পিউটারকে নির্দেশ প্রদানের জন্য ব্যবহৃত ভাষাকেই প্রোগ্রামিং ভাষা বলে। আচ্ছা, এখন একটু শোনো, এখানে একটা কথা, চমৎকার একটা কথা লিখছে যে পৃথিবীতে হাজার রকমের ভাষা। সারা পৃথিবীতে কত ভাষা আছে জানো? ৩,৫০০-এর বেশি ভাষা আছে। এর একটা ভাষাও কম্পিউটার বোঝে না। আমরা আপাত দৃষ্টিতে দেখি যে কম্পিউটার ইংরেজি ভালোই বোঝে, আমরা ইংরেজিতে তো সব লিখি, সব কম্পিউটার বুঝতেছে। ন, কম্পিউটার ইংরেজি ভাষাও বোঝে না। দুনিয়ার কোনো মানুষের ভাষা কম্পিউটার বোঝে না। কম্পিউটার যখন প্রথম তৈরি করা হয়েছে তখন কিন্তু ওকে শুধুমাত্র গাণিতিক হিসাব নিকাশ করার জন্যই তৈরি করা হয়েছিল। সেটা কম্পিউটারের ইতিহাস আমাদের অবশ্যই এখানে এটা বলে সময় নষ্ট করা যাবে না, সেটা তোমরা অবশ্যই এসএসসি তে পড়ছো, অর্থাৎ স্কুলে পড়েছো। সেখান থেকে তরাই উতরাই পার হতে হতে আজকে এমন একটা পর্যায়ে এসছে যে মানুষ এখন এই প্রযুক্তি অর্থাৎ কম্পিউটার ছাড়া মনে হয় যেন কোনো কাজই করতে পারে না, এমন একটা অবস্থায় পড়ছে। এটা মানুষই তৈরি করছে। তাইলে এই ভাষার একটা ভাষাও বোঝে না। কম্পিউটার মূলত বোঝে কি জানো? 0 ও 1। তোমরা জানো, তৃতীয় অধ্যায় পড়েছিলে বাইনারি সিস্টেম, মনে আছে? এই বাইনারি সিস্টেমে যে 0 আর 1, এই 0 আর 1 ছাড়া আর কিছু চেনে না। আমরা সেই ওই অধ্যায় যখন করছিলাম, পড়েছিলাম ক্লাসে, তখন কিন্তু আমি কথা বলেছিলাম তোমাদেরকে।
যাই হোক, এই 0 আর 1 ছাড়া কিছুই কম্পিউটার চেনে না। এখন তাহলে কি হলো, তার নিজস্ব বোধগম্য ভাষায় তাকে নির্দেশ দিতে হয়। আর নিজস্ব বোধগম্য ভাষা 0 আর 1। এখানে আর একটা ব্যাপার আছে, শোনো, কম্পিউটারকে বোঝানোর জন্য 0 আর 1 দ্বারা তো সব প্রোগ্রাম তৈরি করে সবকিছু মানুষের পক্ষে সম্ভব না, কারণ সবাই তত মেধাবী না, সেটা সামনে আরেকটু গেলেই আমরা বলবো। আসলে কম্পিউটারে বোধগম্য ভাষা মানুষে তৈরি করেছে, তার মধ্যে ওই 0 1 আছে, তার মধ্যে কিছু নির্দিষ্ট শব্দ আছে যেগুলা কম্পিউটারই শুধু বোঝে, কোড, যেগুলা কোড বলে, তোমরা কোড বললে বুঝতে পেরেছো, বুঝতে পারো। এই কোড কম্পিউটারের জন্য নির্দিষ্ট কিছু কোড তৈরি করা আছে, মানুষই তৈরি করছে। একটা শব্দ যদি লেখা হয় তো কম্পিউটার বুঝবে যে এই শব্দটা বললেই, অর্থাৎ ওই শব্দটা তুমি টাইপ করলেই কম্পিউটার দেখলে একটা শব্দ 2 লাইন 3 লাইনে বুঝে ফেলবে। এরকম কিছু শব্দ মানুষ তৈরি করে রেখেছে। এই শব্দগুলো কিছু চিহ্ন, যেমন কমা, সেমিকোলন, ক্লোন, এই কিছু এই চিহ্ন আছে, এই চিহ্নগুলো, তারপরে কিছু নির্দিষ্ট শব্দ তৈরি করা যেগুলো কোড, তারপরে আছে 0 1, এইগুলো সব মিলে একটা নির্দিষ্ট নিয়মে ভাষা তৈরি করা হয়েছে। এই ভাষাই কিন্তু মূলত কম্পিউটার প্রোগ্রামিং ভাষা। এটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী শব্দ, বর্ণ, সংকেত, দেখো বলা আছে কি, দেখো শব্দ, বর্ণ, সংকেত, শব্দ হবে শুধু অক্ষর হবে বর্ণ, আবার কিছু সংকেত চিহ্ন, এই মিলেই কিন্তু কি প্রোগ্রাম। এই প্রোগ্রামই এর বিন্যাস হয়েছে প্রোগ্রাম। তাই এই প্রোগ্রামের ভাষায় কম্পিউটার কাজ করে, অর্থাৎ কম্পিউটারকে নির্দেশ প্রদানের জন্য ব্যবহৃত ভাষাই হলো প্রোগ্রামিং ভাষা। কম্পিউটারকে দিয়ে কাজ করানোর জন্য আমি যে কম্পিউটারকে নির্দেশ দিব, আমি যা বলবো তা যে কম্পিউটার বুঝবে, এই বোঝার জন্যই কম্পিউটার এই নির্দিষ্ট ভাষা ব্যবহার করতে হয়। এই কম্পিউটারকে নির্দেশ দেওয়ার জন্য ব্যবহৃত যে ভাষা, ওইটাই হলো প্রোগ্রামিং ভাষা। তার প্রোগ্রাম কি? প্রোগ্রাম হলো কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টি। এখন একটা জিনিস শোনো, তোমরা যারা কম্পিউটার ইউজ করতে জানো তারা দেখো কম্পিউটারে বিভিন্ন প্রোগ্রাম আছে, তোমরা জানো, যেমন মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস ওয়ার্ড। এদিকে কি করে? এ দিয়ে কিন্তু বিভিন্ন লেখালেখির কাজ করে। এখন এই লেখালেখির কাজ করার জন্য এই প্রোগ্রামটা তো মানুষ তৈরি করেছে, তৈরি করে কম্পিউটারে প্রবেশ করাইছি আমরা। করানোর পরে কিন্তু আমি এখন যা যা করি, করতে বলি বা যা যা করি তাই তো হচ্ছে। তার মানে কি, মানুষের কোনো সমস্যা সমাধানের জন্য নির্দিষ্ট নির্দিষ্ট প্রোগ্রাম মানুষ তৈরি করেছে। যেমন লেখালেখির কাজের জন্য তৈরি করা হয়েছে এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড। এই এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড তৈরি করার আগে কি ছিল জানো? ওয়ার্ড পারফেক্ট ছিল। তখন কিন্তু বাংলায় করা যেত না, সব ইংরেজিতে কাজ করা যেত। শেষের দিকে বাংলায় কিছু কাজ করা যেত। আমি কিন্তু সেই ওয়ার্ড পারফেক্টের যুগের আমি আমি কিন্তু কম্পিউটারের লোক, সেই ওয়ার্ড পারফেক্টের যুগে কিন্তু আমি কম্পিউটার শিখতে কাজ শিখেছি। যাই হোক, সেই সময় আমরা কম্পিউটারে কাজ করতাম। সেই ওয়ার্ড পারফেক্ট যখন ছিল তখন কিন্তু সব ইংলিশে কাজ করতে হতো। তখন এখন আমি একটু আগে বলছিলাম যে এখন কম শিক্ষিত মানুষও কম্পিউটার ইউজ করতে পারছে, ব্যবহার করতে পারছে, কাজ করতে পারছে, কাজ করে সে আয় করতে পারছে। তখন কিন্তু এটা একেবারে অসম্ভব ছিল ইংরেজি জানা ছাড়া। আর কমান্ড তো মুখস্থ করে করে কম্পিউটার চালাতে হতো, কম্পিউটার কমান্ড মুখস্থ রাখতে হতো। মুখস্থ মনে না থাকলে নোটবুকে লিখে কম্পিউটার মানুষ প্যান্টের পকেটে রাখতো, মনে না থাকলে ওখান দেখে দেখে করতো। আমরা কম্পিউটারে ক্লাস করতাম, অনেক সময় আমাদের যে টিচাররা ইনস্ট্রাক্টররা ছিলেন ওনারা অনেক সময় কমান্ড ভুলে যেতেন, তখন ওনারা দেখতাম পকেট থেকে কাগজ বের করে দেখে আমাদেরকে বলতেন। আমরা হাসতাম না, আমরা বুঝতাম যে আসলে মনে রাখা খুবই কঠিন। কিন্তু সেই যুগ আর এখন নেই, কোনো কমান্ড মুখস্থ করতে হয় না, সব দেওয়া কম্পিউটারে। অর্থাৎ তুমি একটা লেখা দেখলেই বুঝতে পারো, সেভ সেভ লেখা আছে, SAV save, তুমি বুঝতে পারতেছো সংরক্ষণ করতে হবে, ওই সেভটার পরে ক্লিক করলেই তুমি সেভ করতে পারতেছো। অথবা একটা আইকন দেওয়া আছে, তো একটা ছবি দেওয়া আছে, তুমি ছবিটার উপরে মাউসটা নিলেই ছবিটা কি কিসের নামটা চলে আসে, বাস তুমি বোঝো যে এটা ক্লিক করলে এই কাজ হবে। বাহ চমৎকার, কপি কাট পেস্ট ওরকম ছবি দেওয়া আছে, তুমি মাউস পয়েন্টারটা তার উপর নিলেই তুমি দেখতে পাচ্ছ কি আছে, বাস ক্লিক করলে পেয়ে যাচ্ছ। চমৎকার। এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে। এগুলোও কিন্তু প্রোগ্রামের ভাষা। যেমন উইন্ডোজ, এখন উইন্ডোজ কম্পিউটার চালায়, উইন্ডোজে চালায়। উইন্ডোজ হলো কি অপারেটিং সিস্টেম। কোনো অপারেটিং সিস্টেম ছাড়া কম্পিউটার চলে না। একটা একটা চমৎকার একটা কমন প্রশ্ন যে কি কোন সফটওয়্যার বা কোন প্রোগ্রাম না থাকলে কম্পিউটার চলে না, তোমাকে বলতে হবে তখন অপারেটিং সিস্টেম না থাকলে কম্পিউটার চলে না। এই অপারেটিং সিস্টেমই হলো উইন্ডোজ। যাই হোক, এখানে বলা হয়েছে যে প্রোগ্রাম হলো কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কমান্ড, কতগুলো কমান্ড। আসলে সত্যি কথা বলতে কি, একটা প্রোগ্রামের মধ্যে কতগুলো কমান্ড সন্নিবেশিত করে রাখা হয় যেটা একটা পর একটা কাজ করবে, অর্থাৎ আমি যা করতে বলবো সে করে দেবে। হ্যাঁ, ওই প্রোগ্রামের মধ্যে এমন যদি কোনো কিছু থাকে যা আমার সমস্যার সমাধান করতে পারে না, তাহলে কিন্তু সে পারবে না। অর্থাৎ আমার যত সমস্যা সব সমাধান করার জন্য প্রোগ্রাম ওর মধ্যে লেখা থাকে। যদি কারো থাকে যে না এটা হবে না, তাহলে হবে। যেমন এখন কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম আসছে, তোমরা দেখো আমরা টাইপ করতে পারি চমৎকার ভাবে, টাইপ করে করে বাংলা, ইংরেজি বা অন্য কোনো দেশে যাদের চায়না ভাষা, ফার্সি ভাষা, আরবি ভাষা, তারা তাদের ভাষা, দেশের ভাষায়ও কথা টাইপ করতে পারে। আর ইংরেজি তো কমন আছেই। আচ্ছা, এখন কিন্তু অনেক এরকম সফটওয়্যার আসছে, জানো তোমরা, অ্যাপস আসছে এরকম মোবাইলে, যে আমি কথা বললে, অর্থাৎ আমি মুখ দিয়ে বলবো টাইপ হয়ে যাবে। চমৎকার সিস্টেম তোমরা পেয়ে যাবা। ফিফথ জেনারেশন কম্পিউটার পুরোপুরি চালু হলে অনেক কিছু পেয়ে যাবে। যাই হোক, আজকে এত কথা বলবো না। তাহলে আমরা প্রোগ্রাম সম্পর্কে বললাম। তুমি প্রোগ্রাম সম্পর্কে একদম এরকম একটা তুমি একটা কনসেপ্ট নাও যে কম্পিউটার দ্বারা মানুষের সমস্যা সমাধানের জন্য যে ধারাবাহিক কতগুলো নির্দেশ, এই নির্দেশগুলোর সমষ্টি হলো প্রোগ্রাম। আচ্ছা, তাহলে আমরা একটু আর একটু সামনে যাই দেখি।
প্রোগ্রামিং ভাষা কয় ধরনের আমরা একটু ধারণা নেই। এটা তিন ধরনের: low level language, mid level language আর high level language. Low level language হচ্ছে নিম্ন স্তরের ভাষা, আর মিড লেভেল ল্যাঙ্গুয়েজ মধ্যম স্তরের ভাষা, আর কি উচ্চ স্তরের ভাষা। এই তিনটে স্তরের ভাষা। এখন তাহলে কি হলো? এখন আমি একটু তোমাদের অ্যাডভান্স বলি। আমরা ব্যবহার করি এখন, অর্থাৎ কম্পিউটারে এখন যে সফটওয়্যারগুলা, যে প্রোগ্রামগুলা ব্যবহার তৈরি করা হয়, আমরা ব্যবহার করি উচ্চ স্তরের ভাষা। সবাই উচ্চ স্তরের ভাষা ছাড়া আসলে আমরা মানুষরা বুঝবো না। নিম্ন স্তরের ভাষা, মধ্যম স্তরের ভাষা। নিম্ন স্তরের ভাষা প্রথম তৈরি হয়েছে, ওই নিম্ন স্তরের ভাষা দিয়েই কিন্তু কম্পিউটার প্রথম প্রোগ্রাম তৈরি করা হয়। সত্যি কথা বলতে কি জানো, যদি ওই পর্যায়ে কম্পিউটার এখনো থাকতো, অর্থাৎ নিম্ন স্তরের ভাষায় যদি কম্পিউটারের প্রোগ্রাম রচনা করে তারপরে মানুষের সমস্যার সমাধান করা লাগতো, তাহলে আমার মনে হয়, আমি জানি না, তবে আমার মনে হয় সারা দুনিয়ায় 100 বা তার বেশি, মানে শখানেক হয়তো কম্পিউটার প্রোগ্রামার পাওয়া যেত কিনা, বা কয়েকশো কম্পিউটার প্রোগ্রাম পাওয়া যেত কিনা সন্দেহ। কয়েকশো হয়তো পেলেও পাওয়া যেতে পারতো, বা 100-150, কারণ ওখানে যথেষ্ট মেধার দরকার, প্রচুর ম্যাথমেটিক্যাল টার্ম, 0 আর 1-এর হিসাব বোঝা দরকার। এটা মুখে মুখে মাথায় মাথায় রেখে এগুলো তো খুব এক্সেপশনাল, এগুলো সবাই পারবে না। কিন্তু আজকে দেখো সারা পৃথিবীতে লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটিও হতে পারে প্রোগ্রামার পৃথিবীতে এখন আছে। যার জন্যই কিন্তু আজকে এই সফটওয়্যার গুলা, এই বিভিন্ন অ্যাপস তৈরি হয়, নতুন নতুন সফটওয়্যার তৈরি হয়, এগুলো সব মানুষ তৈরি করছে মানুষের প্রয়োজন অনুপাতে, এবং খুব সহজভাবে যে কেউ ব্যবহার করতে পারছে। তাহলে এই তিনটা স্তরে আমরা ভাষাকে বুঝলাম। তো প্রথমে কি মেশিন ভাষা। এই মেশিন ভাষাটা হলো নিম্ন স্তরের, ওই ফার্স্ট যে ভাষাটা লো লেভেল ল্যাঙ্গুয়েজ, এইটা হলো নিম্ন স্তরের ভাষা। তাহলে মেশিন ভাষা কি দেখো, 0 1 অথবা হেক্সাডেসিমাল পদ্ধতি ব্যবহার করে যে ভাষায় প্রোগ্রাম লেখা হয় তাকে মেশিন ভাষা বলে। কম্পিউটার শুধু মেশিন ভাষায় বুঝতে পারে। যে ভাষাতে প্রোগ্রাম রচনা করা হোক না কেন শেষ পর্যন্ত তা যান্ত্রিক ভাষাতেই রূপান্তরিত হয়। তাই এই ভাষায় প্রোগ্রাম রচনা করা অত্যন্ত জটিল। এখন একটা জিনিস দেখো, মেশিন ভাষার কথা কি বলা হলো, এটা কিন্তু নিম্ন স্তরের ভাষা, ফার্স্ট একদম লো লেভেল ল্যাঙ্গুয়েজ মেশিন ভাষা। এখন আমরা এতক্ষণ কি বলছি, 0 আর 1 আমরা বুঝবো না, আমরা বুঝি না, আমরা সব উচ্চ স্তরের ভাষায় আমরা প্রোগ্রাম রচনা করি, মানুষ রচনা করে, আমরা ব্যবহার করি। যে যাই রচনা করুক, কম্পিউটার কিন্তু ওই নিম্ন স্তরের ভাষা অর্থাৎ লো লেভেল ল্যাঙ্গুয়েজ ছাড়া কিছুই বোঝে না। 0 1 ছাড়া কিন্তু কম্পিউটার কিছুই বোঝে না, আমরা যাই রচনা করি। তাহলে কিভাবে হলো? হ্যাঁ, কম্পিউটারকে শিখিয়ে দেওয়া হয়েছে। আমি একটু আগে তোমাদের বলেছিলাম যে প্রোগ্রাম রচনা করার জন্য নির্দিষ্ট কিছু কোড তৈরি করা হয়েছে, কিছু শব্দ, কিছু সংখ্যা, কিছু বর্ণ, কিছু সিম্বল অর্থাৎ কিছু চিহ্ন, এগুলো ব্যবহার করা হয় নির্দিষ্ট, এক একটা এক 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 অর্থ, এটা কম্পিউটার বুঝবে, কম্পিউটারকে শিখিয়ে দেওয়া হয়েছে। এখন কম্পিউটারে কিন্তু অনুবাদক ভাষা থাকে, সো অনুবাদক ভাষা, অনুবাদক ভাষা পরের ক্লাসে আমরা আলোচনা করবো। অনুবাদক ভাষা থাকে, আমরা কম্পিউটারে যখন এগুলো লিখি, যাই লিখি, সাথে সাথে কম্পিউটার ওই অনুবাদক ভাষা অনুবাদ করে ফেলে। কি কম্পিউটারের ভাষা অনুবাদ করে, অর্থাৎ ওকে 0 0 1 0 1 0 1 বানিয়ে ফেলে। 0 1 0 1 বানিয়ে কম্পিউটারকে থ্রো করে, কম্পিউটারকে দেয়। ব্যাস, কম্পিউটার বুঝে ফেলে যে হ্যাঁ এই জিনিস দিছে, তাহলে এখন কি করতে হবে, এই করতে হবে। কম্পিউটার আবার ওইটার আবার ওই সমস্যাটা সমাধান করে, যেটাকে বলা হয় প্রসেসিং, অর্থাৎ প্রসেসটা করে আমাদের আবার ফেরত দেয়। এই ফেরত যখন দেয় তখন আবার ওই অনুবাদক প্রোগ্রাম আমাদের ভাষায় রূপান্তর করে। That means ওকে দেওয়া হলো বাইনারি, অর্থাৎ 0 1 0 1 বানায় ওকে বাইনারি করে দেওয়া হলো। ও আবার ব্যাক যখন করে, আমাদেরকে যখন ওর সমস্যার সমাধান করে আমাদের কাছে যখন দেয়, মানুষের কাছে দেয়, অর্থাৎ কম্পিউটার স্ক্রিনে আসে, তখন আবার ওই অনুবাদক প্রোগ্রাম ওকে ডেসিমেল তৈরি করে, অর্থাৎ দশমিক তৈরি করে, যা আমরা বুঝবো। তখন কিন্তু স্ক্রিনে আসলে আমরা বুঝতে পারি, সে কোনো শব্দ হোক অথবা কোনো সংখ্যা হোক আমরা বুঝতে পারি। যাই হোক, আমরা অনুবাদক প্রোগ্রাম নেক্সট ক্লাসে আবার আলোচনা করব। তাহলে এখানে কথা বলা হয়েছে কি 0 1 অথবা হেক্সাডেসিমাল পদ্ধতি ব্যবহার করে যে ভাষায় প্রোগ্রাম লেখা হয় তাকে মেশিন ভাষা বলে। অর্থাৎ মেশিন ভাষা হলো যদি 0 1 ব্যবহার করে কোনো প্রোগ্রাম তৈরি করে সেটাকে মেশিন ভাষা বলা হয়। যদিও এখন মানুষ এখন এটা করে না, আমরা সব উচ্চ স্তরের ভাষায় আমরা প্রোগ্রাম রচনা করি। কম্পিউটারকে এটা দেওয়ার পরে কম্পিউটার ওই অনুবাদক প্রোগ্রাম কম্পিউটারকে ওই 0 আর 1-এ আমাদের প্রোগ্রামটাকে 0 আর 1-এ রূপান্তর করে, রূপান্তর করে কম্পিউটারকে দেয়। কম্পিউটার মেইন মেমোরিতে চলে যায়, ওখান থেকে ও প্রসেসিং করার পরে ও আবার থ্রো চলে আসে, ও আবার আমাদের কাছে ফেরত দেয়, অর্থাৎ মনিটরে চলে আসে, ওইটা র্যামে অবস্থান করে। যে ভাষাতেই প্রোগ্রাম রচনা করা হোক না কেন শেষ পর্যন্ত যান্ত্রিক ভাষাতে রূপান্তরিত হয়। আমি বাংলায় লিখি, হিন্দিতে লিখি, ফার্সিতে লিখি, ইংরেজিতে লিখি, ওটা কিন্তু যান্ত্রিক ভাষা, that means 0 আর 1-এ কিন্তু রূপান্তরিত হয়। তাহলে আমরা বোঝা গেল এখানে একটা কথা বলা হয়েছে যে এই ভাষায় প্রোগ্রাম রচনা করা অত্যন্ত জটিল। হ্যাঁ, আসলে মানুষের পক্ষে জটিল, পারবে না কেউ তা না, অবশ্যই মেধা সম্পন্ন যারা ম্যাথমেটিক্সে খুব ভালো তারা পারবে, কিন্তু ধীর গতি হবে। তাহলে আমরা মেশিন ভাষার কিছু সুবিধা অসুবিধার পরীক্ষা আসে, আমাদের একটু দেখতে হবে। এখন তো বলতে পারো স্যার মেশিন ভাষা তো আমাদের লাগেই না, কম্পিউটার ব্যবহার করে আমাদের জানা দরকার না, আমার পরীক্ষা তো আসলে আমার জানতে হবে, বুঝতে হবে, তাই না? আচ্ছা, মেশিন ভাষার সুবিধা কি আছে? সুবিধা কিন্তু আছে, কেন অনেক সুবিধা আছে। এই ভাষায় লিখিত প্রোগ্রাম খুব ছোট হয়, তাই মেমোরি স্পেস কম লাগে। 2 নম্বর, কম্পিউটার এই ভাষা সরাসরি বুঝতে পারে, প্রোগ্রাম দ্রুত কার্যকরী হয়। 3 নম্বর, প্রোগ্রাম নির্বাহে কম সময় লাগে। কথা কি বুঝতে পেরেছো? এই ভাষায় লিখিত প্রোগ্রাম খুব ছোট হয়, তাই মেমোরি স্পেস কম লাগে। কারণ কি জানো, আমি 0101 দিয়ে যদি লিখি তাহলে অনেক প্রোগ্রাম ছোট হয়ে যাবে, এবং এটা কম্পিউটারের মেমোরিতে যখন রাখা হবে তখন কিন্তু এটা অল্প জায়গা লাগবে। আর আমি যখন উচ্চ স্তরের ভাষা লিখবো বিশাল, তার মধ্যে ইংরেজি থাকবে, কত কিছু থাকবে, তখন কিন্তু আমার জায়গা বেশি লাগে। অর্থাৎ আমার মধ্যে ইংরেজি শব্দ থাকবে, বর্ণ থাকবে, তারপরে সংখ্যা থাকবে, চিহ্ন থাকবে, এগুলো একটু বড় লার্জ হয়ে যায়। এগুলা কম্পিউটার মেমোরিতে রাখলে কম্পিউটারে স্পেস বেশি লাগে।
একটা সুবিধা। দুই নম্বর সুবিধা, কম্পিউটার সরাসরি বুঝতে পারে, অর্থাৎ অনুবাদ করা লাগে না। যদি ওই যে কি বলে অনুবাদক প্রোগ্রাম দিয়ে আর অনুবাদ করা লাগে না, যদি 0101 দিয়ে আমরা প্রোগ্রাম লিখতে পারি। তিন নম্বর, প্রোগ্রাম নির্বাহে কম সময় লাগে। আর এটা যদি কম্পিউটারকে দেওয়া হয়, ও দ্রুত প্রসেস করতে পারে, ওর তো আর ওটার কোনো রূপান্তর করা লাগে না, পড়া টড়া লাগে না, এটা সুবিধা। আর অসুবিধা কি? এই ভাষার প্রোগ্রাম রচনা করা খুব জটিল এবং সময় সাপেক্ষ। তাহলে এইটা হলো সবচেয়ে বড় অসুবিধা, যে প্রোগ্রাম রচনা করাই জটিল হয় আর অনেক দেরি হয়, তো এইটাই তো বড় সমস্যা, এর চেয়ে আর তো কোনো সমস্যা আমাদের দরকার হয় না, তাহলে এইটাই আমাদের যথেষ্ট। তারপরও আছে দেখো, এই ভাষার লিখিত প্রোগ্রাম মেশিন নির্ভর। এই একটা ইম্পর্টেন্ট কথা দেখো, এই ভাষায় লিখিত প্রোগ্রাম মেশিন নির্ভর, এটা কি জানো? এই ভাষায় অর্থাৎ 01 দ্বারা যদি প্রোগ্রাম রচনা করে, তা যে মেশিনে বসে এই প্রোগ্রামটা রচনা করবে ঠিক ওই ধরনের মেশিন ছাড়া এই প্রোগ্রাম চলবে না। এটাকে বলা হয় মেশিন নির্ভর, অর্থাৎ আমার ওই একই মেশিন লাগবে। তার মানে তার তোমরা বুঝতে পেরেছো, মনে করো একটা কম্পিউটারে বসে তারা তৈরি করছে, সেই কম্পিউটার আরেকটা কম্পিউটার চলবে না। কেন চলবে না? ওই কম্পিউটারের র্যাম কত ছিল, ওই কম্পিউটারের প্রসেসর কত ছিল, ওই কন্ট্রোলার ইত্যাদি ইত্যাদি কি ছিল, তাইতে মিল হতে হবে। এই সেটা একটা সমস্যা, বিশাল সমস্যা। এই ভাষায় প্রোগ্রাম লিখতে হার্ডওয়্যার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এই ভাষায় যদি প্রোগ্রাম লিখতে হয় তাহলে এই কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। তার মানে তার একজন হার্ডওয়্যারের জন্য হার্ডওয়্যারে বেশ অনেক অভিজ্ঞ হতে হবে, তার মানে ওই কম্পিউটারের যন্ত্রগুলো সম্পর্কে যথেষ্ট দক্ষ হতে হবে। এটা তো আমার লাগে না। একজন প্রোগ্রামার কিন্তু হার্ডওয়্যারের কিছু জানে না। তাই একজন প্রোগ্রামার যদি বলে যে আমি একটা সিডি ফরম্যাট করে সেটাকে আমি আবার পার্টিশন করতে পারি না, তাতে সেটা তার কোনো দোষ না, কারণ ওটা সে শিখে নাই। সে যদি ব্যক্তিগতভাবে শিখে নাই সেটা আলাদা কথা, ওটা হার্ডওয়্যারের কাজ। ওটা সেজন্য বলছি যে এও তার জানতে হবে। আর যদি আমরা উচ্চ স্তরের প্রোগ্রামে লিখি তাহলে আমার ওই কম্পিউটারের হার্ডওয়্যার, ওর সিপিইউ, ওর প্রসেসর কত, ও ডুয়েল কোর কিনা, ও কোর i3 কিনা, অথবা ওর কি আছে না আছে, এগুলো আমার জানার কোনো দরকার নেই, কম্পিউটার চললেই হলো। আচ্ছা, মেশিন ভাষার প্রোগ্রামের ভুল সংশোধন বা পরিবর্তন করা কষ্টসাধ্য, এটাও একটা সমস্যা। প্রোগ্রাম লিখতে গেলে ভুল তো হতে পারে, প্রোগ্রাম কারণ দুনিয়া আমরা যা কিছু লিখতে যাই, তুমি লেখো আমি লেখি, সবারই তো ভুল হতে পারে। দুনিয়া মানুষ তো ভুল করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আর ভুল থেকে মানুষ শিখবে, এটাও ঠিক। হ্যাঁ, ভুল হতে পারে, ভুল যদি সংশোধন করতে অনেক কষ্ট হয়, পরিবর্তন করতে সময় লাগে, অথবা খুঁজে পাওয়া যায় না, অথবা সাধারণ মানুষ পারবে না, ওই প্রোগ্রামার ছাড়া আর কেউ পারবে না, সেটাও তো একটা সমস্যা, তাই না? যাই হোক, তাহলে এইগুলো অসুবিধা। তাহলে সুবিধার চেয়ে অসুবিধা বেশি, আর সুবিধার যে কয়টা, এই সুবিধা আমাদের তেমন কোনো কাজে লাগছে না আপাতত। সুতরাং আজকে যদি অর্থাৎ উচ্চ স্তরের ভাষা যেটা, এটা না আসতো, তাহলে আমি আগেই বলছি, তাহলে আমাদের মতো লোক কম্পিউটার এখন ব্যবহার করতে পারতাম কিনা তাও জানি না। অনেক মানুষ কম্পিউটার নিয়ে কাজ করে, সফটওয়্যার নিয়ে কাজ করে, অনেক দক্ষ মানুষ দুনিয়ায়, যার জন্য আজকে বিভিন্ন নতুন নতুন সহজ সহজ সফটওয়্যার চলে আসে, অ্যাপস আসে, মানুষ ব্যবহার করতে পারে।
আচ্ছা দেখি আমরা একটু মধ্যম স্তরের ভাষা, যদিও এখন এটার তেমন ব্যবহার নেই। কম্পিউটার দিয়ে আরো বেশি কাজ করানোর জন্য মধ্যম স্তরের ভাষার উদ্ভব হয়। এই ভাষার সাহায্যে নিয়ন্ত্রণ ও সিস্টেম প্রোগ্রাম রচনা করা যায়, যেমন C, C++, Java, Forth, Pascal ইত্যাদি। 1960 সালের দিকে ভাষার উদ্ভব হয়। ওই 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 নিম্ন স্তরের ভাষা অর্থাৎ লো লেভেল ল্যাঙ্গুয়েজের পরে যখন দেখছে ওটা দিয়ে অনেক সমস্যা, তখন মানুষ অনেক চেষ্টা টেষ্টা করে এই মধ্যম স্তরের ভাষা তৈরি করে, যেটা এখন মধ্যম স্তরে চলে গেছে, যেটা এখন আমরা ব্যবহার করি না। সেটার মধ্যে কি কি আছে কেন তাহলে এটা কিন্তু মানুষ তখনই কিন্তু ওই যে সিস্টেম সফটওয়্যার তৈরি হয় ওই মধ্যম স্তরের সময়। এখন সিস্টেম সফটওয়্যার আছে না? আছে, বুঝো সিস্টেম সফটওয়্যার কোনটা? কম্পিউটার চালানোর জন্য যেগুলো লাগে সেগুলো সিস্টেম সফটওয়্যার। ওইটা যেটা বললাম উইন্ডোজ অপারেটিং সিস্টেম, এটা কিন্তু সিস্টেম সফটওয়্যার। আর এই যে প্রোগ্রামগুলো বললাম না, MS Word, Excel, Access, PowerPoint, এই যে যে প্রোগ্রামগুলো আমরা ব্যবহার করি এগুলো হলো কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যাক, এটা সম্পর্কে পরে আরেকদিন আলোচনা করব। তাহলে মধ্যম স্তরের আমরা বুঝলাম যে এটা ওই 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 বা কি বলে প্রথম স্তর নিম্ন স্তরের পরে এটা তৈরি হয়। এখানে বিভিন্ন সমস্যার জন্য মানুষ এটা তৈরি করে। এই ভাষার সাহায্যে সিস্টেম প্রোগ্রাম রচনা করা যায়। আর এখানে কি কি প্রোগ্রাম তা ওখানে বলা হলো। এখন একটা কথা আছে শোনো, এইখানে যে প্রোগ্রামগুলো তুমি দেখলা C, C++, Java, Forth, Pascal, এগুলো কিন্তু উচ্চ স্তরের ভাষায় আছে। তাহলে কেমন হলো? হ্যাঁ, এগুলো আরো এটাকে আরো ডেভেলপ করা হয়েছে, এটা সংস্করণ উন্নত করা হয়েছে, এটা এখন উন্নত করে মানে উচ্চ স্তরের ভাষার মধ্যে নেওয়া হয়েছে। চলো আমরা উচ্চ স্তরের ভাষা পড়ি, আমাদের যেটা আসলে বেশি দরকার, উচ্চ স্তরের ভাষা বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। যে স্তরের ভাষায় লেখা প্রোগ্রাম মেশিন নির্ভর নয় তাকে উচ্চ স্তরের ভাষা বলে। মেশিন নির্ভর না, যে মেশিনে বসে এই প্রোগ্রাম রচনা করবে কোনো সমস্যা নাই, যে কোনো কম্পিউটারে দেবে সেই কম্পিউটারে চলে। এখন কম্পিউটার কিন্তু বিভিন্ন কোম্পানি ভেদে আলাদা আলাদা আছে, কোনোটা লেনোভো, কোনোটা এইচপি, এইভাবে বিভিন্ন নাম আছে না। এখন এক এক কোম্পানি কিন্তু বা ইসে তাদের ভিতরে যে কনফিগারেশন আলাদা আলাদা থাকতে পারে, এতে কোনো সমস্যা নেই। উচ্চ স্তরের প্রোগ্রামিং এর ভাষা সাধারণ ইংরেজি ভাষার মতো, এটাও সুন্দর একটা কথা। হ্যাঁ, সাধারণ ইংরেজি ভাষার মতো লেখা। ওইখানে যে আমি যেগুলো তুমি বলছিলাম যে নির্দিষ্ট কিছু শব্দ তৈরি করা হয়েছে, কোড, এগুলো কি ইংরেজি শব্দ, নির্দিষ্ট কিছু বর্ণ ইংরেজি বর্ণ, কিছু সংখ্যা, কিছু সিম্বল, সিম্বল তো সব একই, সব তো ওটা তো কোনো ভাষা যে চেঞ্জ হয় না, সব ভাষা তো সিম্বল একই, যেমন কমা, সেমিকোলন, তাই না? আর এগুলো তো একই। এ ভাষায় বেশিরভাগ শব্দই প্রচলিত ইংরেজি শব্দ, যত শব্দ আছে তার বেশিরভাগই প্রচলিত ইংরেজি শব্দ। তাহলে আমাদের বুঝতে সুবিধা। কাজেই সাধারণ ইংরেজি জানা মানুষই উচ্চ স্তরের ভাষায় প্রোগ্রাম রচনা করতে পারে। কথাটা কিন্তু সুন্দর একটা কথা, যে একজন সাধারণ ইংরেজি জানা মানুষ, শিক্ষিত মানুষ সাধারণ ইংরেজি জানে, ইংরেজিতে মেলা দক্ষ হতে পারে, পণ্ডিত হতে হবে তা না, নর্মাল সাধারণ ইংরেজি জানে, লিখতে পারে, পড়তে পারে, পড়লে বুঝে, এই কিন্তু একজন প্রোগ্রামার হতে পারে। কিন্তু কম্পিউটার যেহেতু যান্ত্রিক ভাষা ছাড়া কিছুই বোঝে না, সুতরাং এক্ষেত্রে উচ্চ স্তরের ভাষায় রচিত প্রোগ্রামকে কম্পিউটারে বোধগম্য করার জন্য ব্যবহৃত হয় অনুবাদক প্রোগ্রাম। আমি একটু আগে বলেছিলাম যে আমি কম্পিউটারকে যে ভাষায় যা কিছুই দেই কম্পিউটার কিছুই বুঝবে না। উচ্চ স্তরের প্রোগ্রাম তৈরি করা হয়েছে কম্পিউটারের সুবিধার জন্য না, মানুষের সুবিধার জন্য। মানুষ বুঝবে, মানুষ বুঝে প্রোগ্রাম রচনা করতে পারবে। একটু আমি বলছিলাম একটু আগে যে যদি সত্যি সত্যি সেই লো লেভেল ল্যাঙ্গুয়েজ থাকতো তাহলে কয়েকশো হয়তো 100-150 বা 200 প্রোগ্রামার সারা পৃথিবীতে থাকতো কিনা সন্দেহ। আর এখন লক্ষ লক্ষ প্রোগ্রামার আমার দেশেই তো আছে হাজার হাজার। তাহলে এরা কিন্তু দিন দিন প্রতিদিন নতুন নতুন জিনিস নিয়ে আসতেছে মানুষের সেবার জন্য, মানুষের সুবিধার জন্য। তাহলে এই যে একটা সুবিধা, এটা কিন্তু এই উচ্চ স্তরের ভাষার জন্য। আর এই উচ্চ স্তরের ভাষা কি? এক সাধারণ ইংরেজি জানা মানুষের কিন্তু তার পক্ষে সম্ভব। আর এখানে এটা বলা হয়েছে যে যে ভাষাই লেখা হোক কম্পিউটারে অবশ্যই অনুবাদ করতে হয়। এই অনুবাদের জন্য অনুবাদক প্রোগ্রাম কম্পিউটারে আছে। উচ্চ স্তরের ভাষার উদাহরণ C++, BASIC, Pascal, ALGOL, COBOL, Ada. একটু আগে ওই মধ্যম স্তরের মধ্যে কিন্তু C++ আছে, দেখো এই প্যাসকেল আছে। তাহলে কি হলো, আমি একটু আগে বলছিলাম যে ওটাকে আরো সংস্করণ করে মানে ওটার উন্নত ভাষণ করে উচ্চ স্তরের ভাষা তৈরি করা হয়েছে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই বেসিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই কিন্তু বিভিন্ন জায়গায় আমরা যারা প্রোগ্রামিং ইয়া করে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। আর C++ আমরা ব্যবহার করব, আমরা কি, আমরা তো আমাদের পাশে সি আছে, সি আছে, C++, সির উন্নত ভাষণ C++। এই অ্যাডা কি জানো তোমরা যারা কম্পিউটারের ইতিহাস পড়েছো স্কুলে, তার মধ্যে কিন্তু অ্যাডা আছে। অর্থাৎ অ্যাডাকে প্রথম প্রোগ্রামার, দুনিয়ায় কম্পিউটারের জন্য প্রথম প্রোগ্রামার হয়েছে কে? অ্যাডা, লেডি অ্যাডা অগস্টা। যাই হোক, ওদিকে আমরা যাবো না। তাহলে আজকে আমরা এই পর্যন্তই সমাপ্ত রাখি। তাহলে আমরা কি বুঝলাম যে কম্পিউটার প্রোগ্রামিং ভাষা হলো নির্দিষ্ট কিছু নির্দেশ, কিছু শব্দ, কিন্তু বর্ণর বিন্যাস, যে যে যা দিলে কম্পিউটারকে আমরা যা করতে বলবো সেটা করে দিতে পারবে, এরকম কিছু নির্দেশের সমষ্টি। এটার কয়েকটা স্তর আছে, তা দেখলাম, low level, mid level, high level. তো লো লেভেল কম্পিউটার ব্যবহার করে, মিড লেভেল এখন আমরা ব্যবহার করি না, আমরা এখন হাই লেভেল ব্যবহার করি, সবাই উচ্চ স্তরের ভাষা। এই উচ্চ স্তরের ভাষার মধ্যে আমরা পরের দিন আবারও আলোচনা করবো এখানে। তো এখানে তোমরা বুঝতে পারলা যে এই কম্পিউটার আমরা যা কিছু দিই তাই কম্পিউটার অনুবাদক কম্পিউটারকে অনুবাদ করে দেয়, কম্পিউটার আবার সেটা ফেরত দেয় যখন অনুবাদ করে দশমিক আবার আমাদের পড়তে, অর্থাৎ ডেসিমাল আমাদের সামনে দেয়, আমরা বুঝতে পারি। তাহলে আর প্রোগ্রাম একটা সিস্টেম সফটওয়্যার আর একটা কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আমরা যে সফটওয়্যার গুলো ব্যবহার করি কম্পিউটারে সেগুলো হলো কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, আর সিস্টেম সফটওয়্যার হলো কি উইন্ডোজ, এটা আমরা ব্যবহার করি না, কম্পিউটার ব্যবহার করে। যাই হোক, আমরা তাহলে একটু বাড়ির কাজ নিয়ে আজকে শেষ করি, যেহেতু একটা চ্যাপ্টার শুরু করছি। তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে কিন্তু একটু এই ক্লাসটা দেখবে, কারণ এখানে তোমরা তো জানো প্রোগ্রামিং ইয়ে আছে, এখানে প্রোগ্রাম কেমনি লেখে, অ্যালগোরিদম, তারপরে আমাদের অ্যালগোরিদম বুঝতে হবে, ফ্লো চার্ট বুঝতে হবে, তারপরে প্রোগ্রাম কিভাবে লেখে বুঝতে হবে। একটু খেয়াল করে তোমরা দেখবে, আমি যদি বাড়িতে কাজ দিয়ে লেখার চেষ্টা করবা। তাহলে এখানে প্রশ্ন দিলাম, সহজ প্রশ্ন, উচ্চস্তরের ভাষায় সুবিধা অসুবিধা বুঝতে পাবে। অনুবাদক প্রোগ্রাম কাকে বলে, কত প্রকার, কি কি, কম্পাইলার ও ইন্টারপ্রেটার পার্থক্য। অর্থাৎ অনুবাদক প্রোগ্রাম একটু আগে কিন্তু বলছি, যে প্রোগ্রাম মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, বুঝছো, আমরা যা দেই, অর্থাৎ উচ্চ স্তরের ভাষা বা যে ভাষায় দেই সেটা কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, এর অনুবাদক প্রোগ্রাম। এটা কয় প্রকার? তিন প্রকার। এটা কম্পাইলার ইন্টারপ্রেটার পার্থক্য। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। তোমরাও আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।